হাই, আসসালামু আলাইকুম। আমরা মা ছেলে সারা সপ্তাহ ওয়েট করি এই শুক্রবারের জন্য, কারণ শুক্রবার গুড্ডু বাবা বাসায় থাকে, আমরা সারাটা দিন খুব আনন্দে কাটাই, দেন ঘুরতে যাই। কিন্তু এই শুক্রবারটা আমাদের আহামরি তেমন একটা ভালো কাটেনি। সারাদিন মেঘলা মেঘলা, বিকেলবেলা একদম বৃষ্টি, যার জন্য আমরা সারাদিন মোটামুটি ভালো কাটালেও বিকালটা একদম খারাপ কেটেছে। কেনই বা খারাপ কাটবে না, মা ছেলে মিলে বিকালে যে ঘুরতে যেতে পারি নাই। আসলে শুক্রবারে ঘুরতে যেতে না পারলে দিনটা শুক্রবার বলে মনেই হয় না। আমার গুড্ডু তো বলছিল, মা চলো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ঘুরে আসি। কি আর করব, কিছুই তো করার নাই। তবে হ্যাঁ, শুক্রবারে একটা দিকে তো ভালো হয় যে আমার রান্নার কাজে গুড্ডুর বাবা হেল্প করে, আমার অনেকটা কষ্ট কমিয়ে দেয়। সেদিনও সকাল থেকে একদম মেঘলা মেঘলা ছিল, তাই গুড্ডুর বাবা বলছিল আমি আজকে তোমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবো। আর সাথে ছিল গুড্ডুর বাবার স্পেশাল মরিচ ভর্তা। আরো একটা মজার খাবার ছিল, সেটা হচ্ছে ঝুরা গরুর মাংস। যাই হোক, রান্না বান্নার কাজ শেষ, কারণ আজকে তেমন কোনো রান্নাই ছিল না। তারপর বাবা ছেলে ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। আর নামাজে যাওয়ার আগে গুড্ডুকে একটু খাইয়ে নিচ্ছিল, যাতে ওর ক্ষুধা একটু কম লাগে আর ও দুষ্টমি একটু কম করে, কারণ আমার গুড্ডুর ক্ষুধা লাগলে আমার গুড্ডু দুষ্টমি একটু বেশি করে। শুধু গুড্ডু না, গুড্ডুর বাবাও ক্ষুধা আর ঘুম এই দুজন একদম সহ্য করতে পারে না। আর কিছু করুক বা না করুক, টাইম টু টাইম খেতে হবে আর ঘুমাতে হবে। যাই হোক, তারা নামাজ পড়ে চলে আসছে, এখন আমরা খাবো। আর এই যে হচ্ছে আমাদের মজার খাবারগুলো, ভুনা খিচুড়ি, ঝুরা গরুর গোস আর হচ্ছে গুড্ডুর বাবার স্পেশাল মরিচ ভর্তা। যাই হোক, ঘুরতে যেতে পারিনি তাতে কি হয়েছে, মন ভরে আর পেট ভরে খেতে তো পেরেছি, আলহামদুলিল্লাহ।